অনর দ্য উনিশ এশিয়া কাপ দু হাজার চব্বিশ আগামীকাল প্রথম সেমিফাইনাল ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময় সাথে চলতে দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি বাংলাদেশ অনর দুই দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান কালাম সিদ্দিকি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু जावेद अब्रार ओपनिंग बैट्समैन एंड कैप्टन, नंबर थ्री मोहम्मद अजीजुल बैट्समैन नंबर फोर मोहम्मद शेयफ जेम्स मिडाउड बैट्समैन नंबर फाइव मोहम्मद फरीद हसन बॉलिंग ऑलराउंडर नंबर सिक्स मोहम्मद रिजवान विकेट कीपर कम बैट्समैन नंबर सेवेन देवाशीष सरकार बॉलिंग ऑलराउंडर নাম্বার এইট মোহাম্মদ রফিউজ্জামান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন আল ফাহাদ স্পিন বলার নাম্বার টেন ইকবাল হোসেন ফাস্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন মারুফ মির্জা ফাস্ট বলার এখন দেখে আসি পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ফায়ামুল হক ওপেনিং ব্যাটসম্যান नंबर टू साद ओपनिंग बैट्समैन एंड कैप्टन नंबर थ्री हारून अल रशीद बैट्समैन नंबर फोर फरहान यूसुफ मिडाटा बैट्समैन एंड कीपर नंबर फाइव मोहम्मद तौय बैटिंग ऑलराउंडर नंबर सिक्स शाहबाज़ खान बैटिंग ऑलराउंडर नंबर सेवेन मोहम्मद रियाजुल्ला নাম্বার এইট আহমেদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন উমর সাইদ বলিং অলরাউন্ডার নাম্বার টেন মোহাম্মদ মুরশেদ ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোহাম্মদ হেজাইফ ফার্স্ট বলার চলো এখন দেখে আসি এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ অনুরোধ দল এবং পাকিস্তান ভারত উনিশ দলের এশিয়া কাপ সেমিফাইনাল আরেক আগামীকাল ছয় ডিসেম্বর দু চব্বিশ সময় বেলা এগারোটা টাইম বেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম